সবচেয়ে বড় বিপদ হয় তখনই যখন মানুষ ভুল করে, কিন্তু সেটাকে ভুল বলে মনে করে না। চলুন জানি কি সেই ৫টি মারাত্মক ভুল যা আপনার দৈনন্দিন জীবনকে সংঘাতময় করে তুলছে। নাম্বার ১, সময় নষ্ট করা। পরে করব বলতে বলতে জীবনের সোনালি সময়টা শেষ হয়ে যায়। সময় ফিরে আসে না, পিছিয়ে পড়া শুধু বাড়তেই থাকে। নাম্বার ২, নিজেকে অবমূল্যায়ন করা। আমি পারবো না, এই কথাটাই মানুষকে সফলতা থেকে দূরে রাখে। আত্মবিশ্বাস ছাড়া কেউ কখনো জিততে পারে না। নাম্বার ৩, ভুল মানুষদের পেছনে সময় দেওয়া। সব সম্পর্ক তোমার ভালোর জন্য না, কিছু মানুষ কেবল সময়, শক্তি আর মন ভাঙার কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার ৪, স্বাস্থ্যের অবহেলা করা। শরীরই তোমার সবচেয়ে বড় পুঁজি, তাকে অবহেলা করলে একদিন সবকিছু থেমে যাবে, স্বপ্ন সহ। নাম্বার ৫, অতীত নিয়ে পড়ে থাকা। যা চলে গেছে তা আর ফিরবে না, কিন্তু তাকে আঁকড়ে থাকলে তুমি ভবিষ্যতের আলো কখনো দেখতে পারবে না। তাই দৈনন্দিন জীবনে আমাদের এই ৫টি মারাত্মক ভুল আমরা এড়িয়ে চলার চেষ্টা করব।